40,000 টাকা বেডরুম সেট।
ম্যাট্রিক্স ফ্রি দিবেন, ডেলিভারি ফ্রি দিবেন।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। জি
অনেকে চান যে একটু কম বাজেটে ভালো জিনিস চান ভাই, তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা।
জি জি জি, এনে চুড়ি রাখতে পারবেন ভাই।
চুরি হ্যাঙ্গার দিচ্ছেন ভেতরে, টোটাল 5টা ডয়ার, বড় বড় সাইজের, অনেক জায়গায় কিন্তু এগুলো দেখেন।
জি, ডয়ারের স্পেসটা দেন কতটুকু বড় স্পেস দিয়েছে, অনেকগুলা কসমেটিক আপনি এই জায়গাতে সাজিয়ে রাখতে পারবেন।
পায়েগুলো আবার টোন করা ভাই, এই দেখেন
যে পায়াগুলো টোন করে, এগুলা কিন্তু আপনি অরিজিনাল মেহগনি কাঠ।
একদম আনকমন ডিজাইনে করা এটা ভাই জিনিসটা দেখেন।
জি, আনকমন একটা। জি, পারবো, সমস্যা নেই।
চাইলে কিন্তু আপনার পাল্লাও সহকারে করে নিতে পারবেন কিন্তু।
জি, অর্জনপুর যেটা আমরা এটা ব্যবহার করছি।
গর্জনের প্লাই দিয়ে কিন্তু কাজ করা থাকবে দেখেন ভিউয়ার্স, এটাতে গ্যারান্টি দিচ্ছেন কত বছরের ভাই?
জি ভাই, এটা গুণ পোকার জন্য 20 বছরের গ্যারান্টি, আর কালারের জন্য থাকবে 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
এটা আমাদের ক্যাশ মেমোর মধ্যে লিখিত গ্যারান্টি। 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটা খাট।
একটা ফুল বক্স খাট থাকবে।
জি, দুই সাইডে দুইটি সাইড বক্স।
আচ্ছা, দুই পাশে দুই দুইটা সাইড বক্স থাকবে কিন্তু দেখেন।
জি, এবং একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আচ্ছা, এরপরে ভাই একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একদম লাক্সারি ডিজাইনে করা এটা কিন্তু ভাই।
জি, তার সাথে থাকবে আপনি দুই পাল্লার একটি ওয়াল শোকেস।
আচ্ছা, ও দুই পাল্লার কিন্তু একটা ওয়াল শোকেস থাকবে এই পাশে দেখেন।
জি, তার সাথে থাকবে একটি 4 ডোরের ওয়ার্ডরোব।
আচ্ছা, এরপরে ভাই
প্রধান আকর্ষণ যেটা, এটা হচ্ছে আপনি বিগ সাইজের 4 পাটের একটি আলমিরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম সিলেট ভাই ভাই ফার্নিচার। দেখাবো কিন্তু দুই দুটি স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পর্ক করতে সিলেট ভাই ফার্নিচার থেকে মোহাম্মদ মানিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি মাত্র 40,000 টাকা বেডরুম সেট দিবেন ভাই,
জি ভাই, মাত্র 40,000 টাকা বেডরুম সেট।
আবার নাকি এই বেডরুম সেট কিনে ডেলিভারি ফ্রি দিবেন ভাই,
জি ভাই, এই বেডরুম সেট কিনলে শুধু ডেলিভারি চার্জ ফ্রি না ভাই, সাথে ম্যাট্রেক্সও ফ্রি।
ম্যাট্রিক্স ফ্রি দিবেন, ডেলিভারি ফ্রি দিবেন।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর সালাবন চৈতি গার্মেন্টসের পাশেই আমাদের শুরু।
আচ্ছা, সিলেট ভাই ভাই ফার্নিচার।
জি
বেশ, অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখার পরে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। তো আজকে শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
ভাই, শুরু এটা দিয়ে শুরু করে, যেহেতু এটা একবারে নিউ একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা কিন্তু একটা একদম নতুন লাক্সারিয়াস কিন্তু বেডরুম সেট এটা ভাই।
জি, একবার জি লাক্সারিয়াস।
আচ্ছা, এটা আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে?
যে আইটেম থাকবে আপনি 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটা খাট।
একটা ফুল বক্স খাট থাকবে।
জি, দুই সাইডে দুইটি সাইড বক্স।
আচ্ছা, দুই পাশে দুই দুইটা সাইড বক্স থাকবে কিন্তু দেখেন।
জি, এবং একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আচ্ছা, এরপরে ভাই একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একদম লাক্সারিয়াস ডিজাইনে করা এটা কিন্তু ভাই।
জি, তার সাথে থাকবে আপনি দুই পাল্লার একটি ওয়াল শোকেস।
আচ্ছা, ও দুই পাল্লার কিন্তু একটা ওয়াল শোকেস থাকবে এই পাশে দেখেন।
জি, তার সাথে থাকবে একটি 4 ডোরের ওয়ার্ডরোব।
আচ্ছা, এরপরে ভাই 4 ডোয়ার একটা ওয়ার্ডরোব থাকবে এখানে।
এবং এই প্যাকেজের প্রধান আকর্ষণ যেটা, এটা হচ্ছে আপনি বিগ সাইজের 4 পাটের একটি আলমিরা।
আচ্ছা, ও রে দেখেন 4 পার্টের বিগ সাইজের কিন্তু একটা আলমিরও থাকবে আজকের এই বেডরুম প্যাকেজে।
জি
তো প্রথমে খাটটা শুরু করি ভাই, মানে খাটের ডিজাইনটা দেখেন, অস্থির একটা ডিজাইন।
জি ভাইয়া আসেন। খুবই চমৎকার একটি ডিজাইন, ঠিক আছে? আপনি খুবই গর্জিয়াসের ভিতরে লাক্সারিয়াস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আচ্ছা আচ্ছা
খুবই চমৎকার। আমরা কাজটা যে করছি খুবই নিখুঁতভাবে কাজগুলা করছি।
ওকে দেখেন এগুলো কিন্তু অ্যালো সিদ্ধ করা ভাই।
জি, এগুলো হচ্ছে ইয়েলো শিট, আর এটা হচ্ছে আপনি তুর্কি ভেলভেট, বুঝছেন?
আচ্ছা, তুর্কি ভেলভেট কাপড় দিয়ে কাজ করা থাকবে।
জি, সুইট ভেলভেট, খুবই সফট এটা।
আচ্ছা, মাঝখানে স্টোন দিয়ে কাজ করে দেখেন,
আর এই যে স্টোনগুলো যেটা, জি খুবই চমৎকারভাবে। আর আমরা এটি বরফি শিলি দিয়েছি।
বরফি কিন্তু সেলাই করা থাকবে দেখেন।
জি, বরফি শিলি করে খুবই চমৎকারভাবে আমরা কাজটি করেছি। ডিজাইনগুলো দেখেন কতটা স্মুথভাবে আমরা কাজটা করছি।
ওকে দেখেন, আচ্ছা নিখুঁতভাবে কিন্তু ফিনিশিংগুলো করা থাকবে, সেম ডিজাইন করা থাকবে।
জি, leg side head side same to same design থাকবে। জি, একবারে সেম টু সেম ম্যাচিং করা ডিজাইন থাকবে।
আচ্ছা, এবার অনেকে মনে করবেন খাটে তো ছোটো কেন ভাই, এটা ফিটিং এর সুবিধার্থে, মানে আপনার এটা হচ্ছে শোরুমে ভাইদের জায়গা কম, যার কারণে ছোট করে ভাইরা ফিটিং করে রাখছে।
জি জি, এটা ফিটিং এর সুবিধার ক্ষেত্রে। জি এটা জি 6 ফিট বাই 7 ফিট থাকবে।
খাটটা কিন্তু 6 ফিট বাই 7 ফিটেরই খাট। আচ্ছা, বড় সাইজেরই খাট থাকবে, শুধুমাত্র শোরুমে ভিডিও করার জন্য বাইরে কিন্তু ছোট করে সেট আপ করে রাখছে।
জি জি, এটা ডিসপ্লের কারণে যে এটা সেট আপ করা রাখছে আমরা ছোটো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে খাটটা, দুই পাশে দুইটা সাইড বক্স।
জি, তার সাথে আপনি দুই সাইডে দুইটি সাইড বক্স থাকবে, দেন খুবই চমৎকারভাবে এটা এমনভাবে আমরা তৈরি করেছি ভাই, দেখেন দূর থেকে মনে হবে না এটা যে আলাদা, একবারে ফিটিং মনে হবে এটা খাটের সাথে।
এই হচ্ছে একটা, ও এটা আলাদা তো বোঝার উপায় নাই ভাই, দেখেন মাঝখানে।
জি, খুবই চমৎকারভাবে আমরা কাজটা করছি।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন ফিনিশিং গুলো ভাই, সেম ফিনিশিং করা থাকবে।
দেখেন আমাদের ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে এবং গর্জনের বুট আমরা ব্যবহার করেছি।
ওকে, দেখেন দুইটা কিন্তু ড্রয়ার এখানে।
জি, খুবই, জি দুইটা করে ডয়ার থাকবে, এই পাশে যায় এই পাশে সেম টু সেম।
আচ্ছা আচ্ছা, এইটাও সেম একেবারে দেখেন ভিউয়ার্স।
জি, সেম টু সেম করা থাকবে। যে দুইটা করে ডয়ার সেম টু সেম ডিজাইন থাকবে।
ওকে, এই দেখেন দুইটা করে ড্রয়ার থাকবে।
এই সাথে গ্লাস আছে, ছোট বাচ্চারা এই যে চেহারা দেখতে পারবে, সমস্যা।
আচ্ছা আচ্ছা, ভ্যানিটি হিসেবে আপনি ইউজ করতে পারবেন কিন্তু।
জি
হচ্ছে খাট দেখাই দিলাম, খাটের দুটো সাইড বক্স আমরা দেখাই দিলাম।
জি, তার সাথে থাকবে আপনার এই bedroom package এর মূল আকর্ষণ, যেটা না হইলেই নয়, ঠিক আছে, vanity dressing table.
এরপরে ভাই এই যে ভ্যানিটি ভাই, আচ্ছা আচ্ছা, vanity dressing table, একদম লাক্সারিয়াস ডিজাইনের ভ্যানিটি এটা ভাই।
দেন খুবই চমৎকারভাবে লাক্সারিয়াস ডিজাইন। এটা কিন্তু ভাই আপনার টাচ মিরর, দেন আপনি মোবাইলের মতন স্ক্রিন করবেন আর কালার পাল্টিবে, ঠিক আছে, জি চেঞ্জ করা যাবে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, কালারগুলো কিন্তু চেঞ্জ করা যাবে এটা।
আর এই জায়গায় আমরা যে কাজগুলো যে করছি দেখেন খুবই চমৎকারভাবে কাজটা করছি।
আচ্ছা এই দেখেন, আচ্ছা আচ্ছা, এইটা ভাই এটা কি চুরি হ্যাঙ্গার দিচ্ছেন ভেতরে?
এই জায়গায় কিন্তু আপনার অনেকগুলো অপশন আছে, যেখানে চুড়ি রাখতে পারবেন, চতুর্থ সাইডে আপনি কাজ কসমেটিক সাজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটা আবার খোলা যাবে।
জি, যে দেন খোলা রাখবে আপনি সহজে এটা বাড়ি করে আপনি রাখতে পারবেন।
এই যে দেখেন, এই দেখেন, এই যে এটা কিন্তু আলাদা করা যাবে ভাই, এই দেখেন চুরি রাখার জন্য।
জি, এটা চুড়ি ঢুকাইয়া আপনি আবার জায়গা মতো রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে উপরের ড্রয়ার, নিচে কিন্তু আরো ড্রয়ার আছে ভাই অনেকগুলো।
জি, নিচে আরো 5টা ডয়ার আছে ভাই, দেখেন।
টোটাল 5টা ড্রয়ার, বড় বড় সাইজের, অনেক জায়গায় কিন্তু এগুলো দেখেন।
জি, ডয়ারের স্পেসটা দেখেন কতটুকু বড় স্পেস দিয়েছি, অনেকগুলো কসমেটিক আপনি এই জায়গাতে সাজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, এইখানে একটা ড্রয়ার দেখা দিলাম, 6টা ড্রয়ার টোটাল থাকবে কিন্তু দেখেন।
জি, এই জায়গাতে 5টা ডয়ার থাকবে, মোট 6টা ডয়ার এই ভ্যানিটিতে। জি, এবং সাথে বসার জন্য একটা টুল থাকবে, সেম ডিজাইন ম্যাচিং করা।
বসার টুলও আছে, এদের কিন্তু ম্যাচিং করে একেবারে দেখেন ভিউয়ার্স।
জি, ম্যাচিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে
আপনি এই ইয়োর লুকটা খুবই চমৎকার ভাবে একবার আমরা খাটের সাথে ম্যাচিং করে এই ডিজাইনটা করেছি।
অস্থির একটা ভাই। আচ্ছা আচ্ছা, অস্থির একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে কিন্তু, পায়াগুলো আবার টোন করা ভাই, এই দেখেন
জি, যে পায়াগুলো টোন করে, এগুলা কিন্তু আপনি অরিজিনাল মেহগনি কাঠের পায়া একবারে, যে টোন করা আছে ভিক্টোরিয়া।
মেহগনি কাঠের পায়া হবে দেখেন, প্রত্যেকটা ফার্নিচারই কিন্তু টোন করা পায় দেখেন একেবারে।
যে প্রত্যেকটা ফার্নিচারই টোন করা আছে ভিক্টোরিয়া।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আমরা ভ্যানিটি দেখাই দিলাম।
জি
এবার একটু শোকেসটা দেখাই,
জি, সুকেস, এটা কিন্তু আপনি 4 পাটের দুই পাল্লার একটি সুকেস।
দুই পাল্লার শোকেস দেখেন এটা ভিউয়ার্স।
এবং জি এই জায়গায় একটি ডয়ার আছে, দেন বিশাল বড় ডয়ার।
ও রে, মানে ডয়ার কত বড় দেখেন,
দেন আপনি যে চামিচ গেলাস অনেকগুলো এই জায়গাতে রাখতে পারবেন। জি, অনেক বড় স্পেস।
এইখানে আপনারা রাখতে পারবেন দেখেন।
আর ভিতরের স্পেসটা আপনি দেখেন ভাই, ভিতরের স্পেসটা দেখেন ভাই কতটুকু বড় স্পেস।
আচ্ছা আচ্ছা, এবং উপরে যে ডিজাইনটা ভাই সেই লাগতেছে কিন্তু একদম দেখেন, অনেক জায়গা ভাই। আচ্ছা আচ্ছা, অনেক কিছু রাখতে পারবেন এখানে।
আপনি সচরাচর কিন্তু সবসময় আমাদের সুকেস আলমিরা কোন এটা কিন্তু সর্বোচ্চ আপনি 6 থেকে 6.5 ফিট হাইট থাকে, এটা কিন্তু আপনি 7 ফিট প্লাস।
আচ্ছা, 7 ফিট প্লাস কিন্তু হাইট এটা ভাই।
জি, 7 ফিট প্লাস। এটা কিন্তু সাইজটা দেন, এটা লুকটা দেন খুবই চমৎকার ভাবে।
আচ্ছা, এটা কিন্তু একদম আনকমন ডিজাইনে করা এটা ভাই জিনিসটা দেখেন।
জি, আনকমন একটা, জি খুবই চমৎকার।
শোকেস কিন্তু দুই পাল্লা করা থাকবে এটা ভাই, চাইলে তো 3 পাল্লা বা 4 পাল্লা করে নিতে পারবে।
জি জি, তিন পাঁচ যে যেরকম ভাবে কাস্টমাইজ করে নিতে হবে এই সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এরপর একটু ওয়ার্ডরোবটা আমরা দেখাই।
জি জি, ওয়ার্ডরোবটা দেখুন, ওয়ার্ডরোবের সাইজটাও কিন্তু আপনি এটা প্রায় 4.5 ফিট।
দেখেন 4.5 ফিট কিন্তু হাইট থাকবে এটার ভিউয়ার্স।
জি
আচ্ছা, একটু ভেতরে আমরা একটু দেখাই দিই দেখেন, মানে ফিনিশিং কোয়ালিটি দেখেন।
জি, দেন ভিতরে আপনি স্পেসটা দেখেন খুবই চমৎকার। আপনি colour finishing same to same, ভিতরে যা থাকবে বাইরেও সেম থাকবে।
আচ্ছা, ভেতরে বাইরে সেম, একেবারে সেম থাকবে কিন্তু দেখেন।
জি, সেম টু সেম থাকবে।
এরকম টোটাল 4টা কিন্তু ড্রয়ার থাকবে এই দেখেন।
জি, 4টা ডয়ার আছে, কেউ যদি পাল্লা যদি করে নিতে চায় আমরা পাল্লাও করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু আপনার পাল্লাও সহকারে করে নিতে পারবেন কিন্তু।
জি
এরপর ভাই প্রধান আকর্ষণ, এত বড় একটা আলমারি ভাই দেখেন।
জি, যেটা আপনি বিগ সাইজের আলমিরা ভাই দেন খুবই চমৎকার আলমারির লুকটা দেন ভাই, দেখলেই শান্তি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এত বড় আলমারি বিগ সাইজে কিন্তু করা।
জি দেন আপনি এই জায়গাতে আমরা মিরর ব্যবহার করছি, আপনি একবারে পা থেকে মাথা পর্যন্ত ব্যবহার করুন।
আচ্ছা, ফুল বডি দেখা যাবে।
আপনার আলমারির হাইটটা দেন ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু অনেক বড় ভাই।
জি অনেক বড়, সচরাচর আমরা 6 6.5 ফিট করে থাকি, এটা কিন্তু আপনার অনেক বড়, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, দেখেন ভেতরে আমাকে যদি দেখায় দেবে তাহলে বুঝতে পারবেন আরো সুন্দর মতো।
আপনি জি
এই দেখেন জায়গাটা দেখেন কত বড় ভাই।
দেখেন কত বড়, এক সাইডে ভাই এক সাইডে ভাবি দুজন মিলাই জামা কাপড় অনেক সুন্দর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই পাশে, এক পাশে শাড়ি আর এক পাশে হচ্ছে কি বলে পাঞ্জাবি, সব রাখতে পারবেন ভাই, বোরখা টোরখা যা আছে।
জি জি অনেক কিছু রাখে। এই জায়গাতে আপনি একটা আমরা সিকিউরিটি ড্রয়ার দিয়েছি, আর এই জায়গাতে আপুমনিদের জন্য আমরা একটা শাড়ির হ্যাঙ্গার দিয়েছি।
আচ্ছা, এই পাশে এই যে গোপন ডার থাকবে। ও শাড়ি হ্যাঙ্গারও কিন্তু এখানে আছে দেখেন ভিউয়ার্স, তার মানে সবই আছে ভাই, যা যা লাগে।
জি সব কিছু জি সবই আছে, একের ভিতরে দুই, আপনি যা প্রয়োজন আছে সব কিছু আপনি এই জায়গাতে রাখতে পারবেন।
আচ্ছা ওকে, দেখেন তো মাঝখানে দুইটা পাল্লা, এই পাশে, ও এই পাশে সেলফও করা আছে দেখেন,
এবং এই সাইড দিয়ে জি এই সাইডে দেখেন জি এগুলা কিন্তু আপনি অরিজিনাল গর্জন বোর্ড যেটা আমরা এটা ব্যবহার করছি।
গর্জনের প্লাই দিয়ে কিন্তু কাজ করা থাকবে দেখেন ভিউয়ার্স এটাতে।
জি
আচ্ছা, এই হচ্ছে বিগ সাইজের একটা আলমিরা থাকবে কিন্তু।
জি বিগ সাইজের আলমিরা এই পাশেও সেম টু সেম থাকবে, এই পাশে যা এই পাশেও তা থাকবে, আপনি সেলফ করা থাকবে।
ও এই পাশেও তো দেখাই, এই দেখেন একেবারে সেলফ করা থাকবে কিন্তু।
জি জি ডেকোরেশন যে যেরকম কাস্টমাইজ করতেছেন আমরা এইভাবে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
চাইলে আপনারা এই ডেকোরেশন চেঞ্জ করে নিতে পারবেন নাকি? আচ্ছা, তো এত সুন্দর একটা লাক্সারিয়াস বেডরুম সেটে গ্যারান্টি দিচ্ছেন কত বছরের ভাই?
জি বা এটা গুণ পোকার জন্য 20 বছরের গ্যারান্টি, আর কালারের জন্য থাকবে 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
এটা আমাদের ক্যাশ মেমোর মধ্যে লিখিত গ্যারান্টি থাকবে, জি এক লিখিত গ্যারান্টি থাকবে।
একদম লিখিত গ্যারান্টি দেবেন। আচ্ছা, তো এত সুন্দর এই বেডরুম সেটটার প্রাইসটা কত টাকা রাখতেছেন ভাই?
ভাই এটার প্রাইস হচ্ছে সবার একবারে হাতের নাগালেই সবাই জন্য নিতে পারে, আমরা সেই বিবেক বিবেচনা রেখে এটার প্রাইস হচ্ছে যায় মাত্র 1,20,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ এবং একটি ম্যাট্রিক্স ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
আর আমাদের সিস্টেম হচ্ছে আপনি প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন, আগে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
মানে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
এখন বাংলাদেশে প্রতারিতের হার বেড়ে গেছে অনেক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, আচ্ছা
প্রতারিতের হার অনেক বেড়ে গেছে, এই কারণে আমরা এক টাকা অ্যাডভান্স করতে হবে না, আগে প্রোডাক্ট পাবেন তারপরে টাকা দিবেন।
দেখেন বেশ, তার মানে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না, কোনো অ্যাডভান্সের দরকার নাই, পুরো বেডরুম সেট আপনার বাড়িতে যাবে, দেখে শুনে বুঝে কিন্তু আপনার ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন।
জি জি না জি
শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিলে পুরো প্যাকেজ একদম বাড়িতে পাঠিয়ে দিবেন।
জি ভাই আমরা বাড়িতে পাঠিয়ে দিব, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন তো এরপরে কোন প্যাকেজ দেখাবেন আজকে ভাই?
ভাই এরপরে যেটা মনে করেন একবারে স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস।
মানে আচ্ছা, অনেকে চান যে একটু কম বাজেটে ভালো জিনিস চান ভাই, তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা মাত্র 40,000-এ পুরো বেডরুম সেট।
জি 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 মাত্র 40,000 টাকা বেডরুম সেট।
দেখেন মাত্র 40,000-এ ভাই পুরো প্যাকেজটা পাচ্ছেন কিন্তু আপনারা আজকে।
জি এই পুরো প্যাকেজ মাত্র 40,000 টাকা ভাই।
আচ্ছা, একটু আইটেমগুলো দেখেন ভাই কি কি থাকবে প্যাকেজে।
ভাই এটা থাকবে আপনার 6 ফিট বাই 7 ফিট একটা খাট, জি একটা 3 ডোয়ারের একটি সাইড বক্স এবং একটি vanity dressing table spot light দেওয়া আছে।
একটা খাট থাকবে 6 ফিট 7 ফিট, সাইড বক্স থাকবে একটা, ও এইখানে স্পট লাইট সহকারে ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
জি এবং এটা থাকবে আপনি 2 পার্টের একটি আলমিরা।
আচ্ছা, দুই পার্টের একটা আলমিরা সহকারে দেখেন এত সুন্দর একটা লাক্সারিয়াস বেডরুম সেট পাচ্ছেন মাত্র 40,000 টাকায় কিন্তু আপনারা সিলেট ভাই ভাই ফার্নিচার থেকে।
জি জি মাত্র 40,000 টাকা। জি সিলেট বাই বাই ফার্নিচার থেকে।
ভাই এটা তো কোনো রকম অ্যাডভান্স করতে হবে না।
জি না, এইটা তো কোনো রকম অ্যাডভান্স করতে হবে না। আর এটার ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদের নিজস্ব বহন করতে হবে।
আচ্ছা, আলাদা যেহেতু প্যাকেজটার প্রাইস কিন্তু কম এটার।
জি জি এটার প্যাকেজটা কম যেন সবার সাধ্যের মধ্যে নিতে পারে, কারণ দেখা গেল কি যে অনেকে আছে আপনাদের কাছে আছে, সেক্ষেত্রে আপনারা ওনারা 40,000 টাকা নিতে গেলে মনে করেন আরও অনেক টাকা ভাড়া আসবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে দেখেন,
এখানে সবার জন্য নিতে পারে, এখানে আমরা কম দিছি যেন সবাই নিতে পারে।
আচ্ছা ওকে দেখেন সবাই নিতে পারবেন মাত্র 40,000 টাকায় এই পুরো প্যাকেজটা কিন্তু আপনারা পাচ্ছেন সিলেট ভাই ভাই ফার্নিচার থেকে।
জি জি
আর প্রথম যেটা দেখা দিলাম প্রাইস কিন্তু 1,20,000 টাকা। যাদের যেমন বাজেট আপনারা কিন্তু সেই প্যাকেজটাই ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
জি জি এইটার ভিতরেও আপনি এই যে সেম টু সেম থাকবে, এক সাইডে আপনার হ্যাঙ্গার থাকবে, পিছনে আমাদের ফিনিশিং দেন ভাই, ভিতরে বাইরে সেম টু সেম থাকবে।
আচ্ছা, আমি একটু এটার ভেতরে দেখাই দিই। ও রে ফিনিশিং দেখেন, সেম ফিনিশিং কিন্তু ভাই এটারও। দেখেন প্রত্যেকটাই ভিউয়ার্স এই যে এখানে কিন্তু গোপন ডয়ারে করা থাকবে দেখেন, মানে 40,000 টাকা।
জি, এটার মধ্যে আপনার একটি ড্রয়ার করা আছে। জি, আমাদের ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে। আর এগুলো হচ্ছে যে আপনার গর্জনের প্লাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গর্জনের প্লাই, গর্জনের প্লাই দিয়ে কিন্তু কাজ করা।
অনেকে আপনি দেখবেন কি জানেন, দিতেছে একটা বলতেছে আরেকটা, ভাই আপনি কলা দেখায় মূলা দিয়া দিবে, আপনি বুঝতেই পারবেন না, বুঝলেন নাই ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলা। আচ্ছা আচ্ছা, ওকে দেখেন।
এই কারণে আমরা যেটা দিতেছি আমরা এটাই সত্যটাই বলতেছি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিডিও কলে কিন্তু আরো ভালো মতো আপনারা দেখে নিতে পারবেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা উত্তরা আজমপুর সালাবন চৈতি গার্মেন্টসের পাশেই আমাদের শোরুম কারখানা।
তো একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই। আচ্ছা ওকে,
অনেকে যারা আছেন, বিশেষ করে আমাদের সিলেটি ভাইরা যারা আছেন, আমাদের দেশি ভাই, অনেকে মনে করে কি জানেন যে সিলেট ভাই ভাই ফার্নিচার মানে আমাদের সিলেট শহরে, কিন্তু আসলে আমাদের গ্রামের বাড়ি হচ্ছে সিলেটে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, শোরুম সিলেট। আচ্ছা আচ্ছা
এই কারণে আমাদের প্রতিষ্ঠানের নামটা হচ্ছে সিলেট ভাই ভাই ফার্নিচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
মূলত আমাদের কারখানা শোরুম হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর সালাবন চৈতি গার্মেন্টসের পাশেই সিলেট ভাই ভাই ফার্নিচার।
আচ্ছা ভাই, সিলেট শোরুম ভাইদের না হলেও কিন্তু আপনারা সিলেট থেকেও ডেলিভারি নিতে পারবেন।
জি, সিলেট সারা বাংলাদেশে যে যেখানে নিতে চান না কেন আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিলে কিন্তু যে কোনো প্যাকেজ চলে যাবে আপনাদের বাড়িতে, দেখে শুনে বুঝে কিন্তু আপনার ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন।
জি।
তো ফির অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।